মনমোহিনীতে দু হাজার টাকার উপরে কেনাকাটা করুন আর ঘরে নিয়ে যান ফোর হুইলার, টু হুইলার থেকে শুরু করে এলইডি, ফ্রিজ, ওয়াশিং মেশিন। আর দেরি কেন, চলে আসুন মনমোহিনীতে আর কেনাকাটা করুন পুজোর আনন্দে। আমরা লক্ষ্য করছি মনমোহিনীতে কিন্তু শুরু হয়েছে পুজোর কেনাকাটা, চলছে পুজোর ভিড়, জমজমাট ভিড় কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে মনমোহিনীতে। মনমোহিনীতে আপনি কেনাকাটা করতে আসেন, কেমন লাগে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে এখানে এসে, আমি ভীষণ এক্সাইটেড, মানে ওনাদের এত স্টক, তো আমার খুবই ভালো লাগে।
কোয়ালিটির দিকে কি কোনো কম্প্রোমাইজ হয়?
একদমই না, একদমই না, কোয়ালিটি একদম টপ ক্লাস।
আর প্রতিবারে কি পুজোতে আসা হয় এখানে কেনাকাটার জন্য?
আমি এখানকার দশ বছরের কাস্টমার প্রায়, তো আমি এখানে প্রত্যেক বছরই এখানেই আসি, স্পেসিফিক্যালি এখানেই আসি।
কি নাম আপনার?
রিয়া প্রামাণিক।
কত দূর থেকে আসেন?
আমি বেলডাঙা থেকে এসেছি।
সুদূর বেলডাঙ্গা থেকে?
একদম একদম।
আহ, অসাধারণ, খ- একজন কাস্টমারের সাথে কথা বলে আমাদের এতটাই ভালো লাগলো আহ, যে সুদূর বেলডাঙ্গা থেকেও কিন্তু এই মনমোহিনী ব্র্যান্ডের জন্য এখানে আসে।